বলো আমার জন্য তুমি কি করতে পারবে?
তুমি যদি বলো যে কি আমার জন্য তো জীবন দিতে হবে, আমি সেটাই করবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আবারও চলে এসেছি একটি নতুন vlog video নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে ওই মেয়েটার উপরে চলবে, যে মেয়েটা আমাকে কয়েকটা দিন বিরক্ত করছিল, আবার দুদিন গ্যাপ দিয়েছে, মানে দুদিন আমাকে ফোন করেনি, আবার আজকে ফোন করেছে। এই দেখো কলে আছে। আমি যেহেতু আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে আর আমি এই মাঠে এসেছি। মাঠে বলতে কি, আমাদের ওই মানে চাষ করেছিল না, ধান ঝাড়ার পরে যে খড়গুলো থাকে না, আমি সে খড়গুলো চাপা দিতে এসেছি। যেহেতু বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর খড় চাপা দিয়ে আমি বাড়ি ফিরছি, সেই টাইমে আমাকে ফোন করেছে, মানে সেই মেয়েটা ফোন করে আমার বিভিন্ন রকম কাহিনী শোনাচ্ছে যে ওর আসার কথা ছিল, কেন আসেনি। আর আমাদের যেহেতু দেখা করার কথা ছিল, কিন্তু এই মেয়েটা আসেনি, তাই দেখা হয়নি। তার আগে তোমাদেরকে একটা প্র্যাঙ্ক ভিডিও দিয়েছি, তোমরা খুব খুশি হয়েছো, খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। যাই হোক, মেয়েটা দুদিন ধরে আমাকে ফোন করেনি, কিন্তু আজকে হট করে ফোন করেছে। করে মানে বিভিন্ন রকম কাহিনী বলছে আমাকে, আমার মা আসতে দেয়নি, আমার মা আমাকে মেরেছে, হ্যান ত্যান বিভিন্ন রকম বলছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর মেয়েটার কাহিনীটা শুধু তোমরা শোনো।
ফোনটা রিসিভ করে কার সাথে কথা বলছিলে?
না না, কারোর সাথে নয়। তার আগে বলো, এই যে দুদিন আমাকে ফোন করোনি, আজকে হট করে ফোন করেছো
সরি।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ।
কেন? এই যে তুমি আমাকে কথা দিলে যে কাল ক্যানিং ব্রিজে আসবে, এভাবে কথা দিলে না আমাকে?
হ্যাঁ, কথা তো দিয়েছিলাম, কিন্তু যেতে পারিনি, তার জন্য সরি। কারণ যখন আমি বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন আমার মা আমার মা আমাকে ধরে ফেলেছিল আর প্রচন্ড মেরেছে, তার জন্য আমি যেতে পারি।
তোমার তোমার মা তোমার মানে আটকে দিয়েছে,
হ্যাঁ, কোথায় আসতে তোমাকে বলো, আমি যাবো।
তুমি আবার দেখা করবে?
হ্যাঁ করবো।
ও না না, আর দেখা করতে হবে না। দেখা করে কি হবে? আর
কেন? ঠিক আছে,
কি হবে দেখা করে?
দেখা করবো না?
না, আর দেখা করবো না।
দেখা তো আমি করবো, যতই মার খাই না কেন দেখা আমি করবো।
তুমি দেখা করবে আর আমি না যদি দেখা করি?
কোথায় আসতে হবে?
না না, আর এসে কি হবে? একবার যেহেতু তুমি কথা দিয়েছো, দিয়ে আর আসুনি, তাহলে আবার এসে কি হবে? আবার তো তুমি কথা খেলাপ করবে।
না করবো না, সরি বলছি তার জন্য।
দেখা করবে বলছো?
হ্যাঁ করবো। বলো আমাকে কোথায় কবে আসতে হবে, বলো আমাকে, আমি নিশ্চয়ই।
না না, কবে কোথায় আসতে হবে না,
তাহলে রবিবার কিন্তু দেখাটা করছি, তুমি কি বলো?
কি বার?
রবিবারের দিন?
রবিবার দেখা করবে?
হ্যাঁ, তোমার কোনো আপত্তি আছে?
শিওর?
সত্যি বলছি, শিওর, প্রমিস করছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে একদম ভালোবাসো না?
না তো, আমি কেন ভালোবাসতে যাব?
তোমাকে ভালোবাসতেই হবে।
আমি ভালোবাসবোই না।
কতক্ষণ বাসবে না? যতক্ষণ না তুমি ভালো না বাসবে ততক্ষণ আমি বিরক্ত করেই যাবো।
কত বিরক্ত করবে, জোর করে ভালোবাসা হয় না জানো তো।
সেটা জানি যে হয় না।
সো এভরিওয়ান, তোমরা ভাবছো যে আমি দেখা করতে ডাকছি বলে কি ওর সাথে প্রেম করব, এমন কোনো বিষয় নয়। যেহেতু ওর দেখা করার জন্য আমি ডাকছি এই জন্য যে আমি ওকে সামনাসামনি বোঝাবো, এবং না যদি বোঝে আমি ওর বাড়িতে যাব। তোমার নিয়ে যখন ফার্স্টে ভিডিও ছেড়েছি, মানে অনেকে সবাই তোমাকে খারাপ বলেছে, আবার যখন দ্বিতীয়বার তোমার নিয়ে ভিডিও ছেড়েছি তখন অনেকে তোমার নামে খারাপ বলেছে, অনেকে আবার ভালোও বলেছে যে মেয়েটা ভালো, মেয়েটার সাথে ফ্রেন্ডশিপ হিসেবে কথা বলো, মানে <clears throat> মেয়েটার সাথে একবার দেখা করো, মেয়েটা কেমন দেখো। সো এভরিওয়ান, তোমরা হয়তো খারাপ ভাবছো, প্লিজ তোমরা কেউ খারাপ ভাববে না। যেহেতু আমি এই জন্য ডাকছি যে ওকে ভালো করে বুঝাবো, কারণ সামনাসামনি হয়তো বোঝে না, এই সরি ফোনে ফোনে বোঝে না, সামনাসামনি বুঝতেও পারে। এ দেখো ফোনটা মিউট করে তোমাদের সাথে কথা বলছি, হ্যালো হ্যালো করছে, মানে পাগলিদের মতো, পুরো পাগলি আমার যত সম্ভব। এই দেখো হ্যালো হ্যালো করে যাচ্ছে, হ্যালো।
কোথায় গিয়েছিলে?
আরে কোথায় যাইনি বলো, তোমার কথা শুনছি বলো।
তার মানে তুমি মনে মনে ভাবছো যে মেয়েটা কেমন, তাই তো?
না না, আমি মনে মনে ভাবছি, আমি মনে মনে ভাবছি যে তুমি ভালো, তুমি জাস্ট একবার আমার সাথে দেখা করো।
দেখা আমি করবো।
ফ্রেন্ডশিপ হিসেবে কথা বলি, আন্দাজে এরকমই ভালোবাসা যায়,
কেন যাবে না?
কিন্তু আমি তো এতটা তোমাকে ভালোবাসি না।
তুমি আমাকে ভালোবাসো বা তুমি বলতে পারছো না, কিন্তু মনে মনে তুমি আমাকে অত্যন্ত ভালোবাসো।
এইসব ভুল কথা, তুমি যেসব বলছো এইসব ভুল কথা। তোমাকে যদি আমি ভালোবেসে থাকি তাহলে এই দুটো দিন আমি তোমাকে কেন ফোন করিনি?
কেন করোনি? হয়তো বা তুমি কাজে ছিলে, যখন কাজ করছিলে তার জন্য, কিন্তু আমি ওইসব মানুষ করি না।
আচ্ছা, মানে আমি যখন সময় পাবো তখন ফোন করলে তুমি খুশি হবে?
হ্যাঁ, তুমি যখনই ফোন করবে, সময় পাবে তখনই আমার কাছে কল করবে, আমি কল রিসিভ করবো। কিন্তু আমি তোমার কাছে সবসময় ফোন করবো না, কারণ তুমি তো ব্যস্ত মানুষ। আমি যদি ফোন করি তাহলে সবাই খারাপ বলবে। হয়তো বিধাতা আমার কষ্ট দেখে বা আমার দুঃখ দেখে তোমার মতন একটা মানুষকে আমার জীবনে পাঠিয়ে দিয়েছে। তুমি যদি আমাকে বলো যে আমার জন্য তুমি কি করতে পারবে, একবার তুমি মুখ থেকে বলো, দেখো না তুমি পারো কিনা।
আচ্ছা বলো, আমার জন্য তুমি কি করতে পারবে?
তুমি যদি বলো যে কি আমার জন্য তোর জীবন দিতে হবে, আমি সেটাই করব।
এ বাবা ছেঁচা, আমি একবারও বলেছি যে আমার জন্য তুমি জীবন দেবে?
তুমি বলোনি, কিন্তু এটা আমি তোমাকে বলছি।
ও আচ্ছা শোনো, বাদ দাও, আমি পরে কথা হবে, ঠিক আছে? রবিবার তাহলে দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একদম শিওর।
ঠিক আছে, এখন রাখি, আমি আবার বাসায় যাব, যেহেতু বৃষ্টি আসবে, আকাশে মেঘলা হয়ে আছে। রাখছি তাহলে। হ্যাঁ,
আর পাপাই কেমন আছে?
কি বলছো?
তোমার বাচ্চাটা কেমন আছে?
আমার বাবু ভালো আছে। আমার সোনা বাবা তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে। আর তোমার বাবুর জন্য আমাদের জীবনটা নিয়ে থাকছে নষ্ট করবো, বলো।
আচ্ছা ঠিক আছে, বেশ ভালো থেকো। হ্যাঁ,
তুমি কখন কল করবে?
আমি কল, আচ্ছা যখন সময় পাবো তখন ফোন করব।
করবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আর।
সো এভরিওয়ান দেখো, এমন একটা পাগলি না, সারাদিন যদি আমি ওর সাথে কথা বলি সারাদিন ও ফোন কাটবে না, তাই আমি ফোনটা কেটে দিয়ে তোমাদেরকে আমি কিছু কথা বলি। যেহেতু মেয়েটার আমি সামনাসামনি একবার দেখবো, দেখে আমি ওর সামনাসামনি বোঝাবো, না যদি বোঝে ওর বাড়িতে যাবো, গিয়ে ওর বাবা মার সাথে একটু বলবো। কিন্তু আমি কোনো দিন আমি প্রেম করবো না, আমি এখনও বলছি, মানে তখনই বলবো যে আমি ওর সাথে ভালোবাসবো না। চলো ভিউয়ার্স, তোমরা আশা করি বুঝতেই পেরেছো, আমি এবার বাড়ি ফিরবো। যাক ভিউয়ার্স, আর বেশি কথা বলছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।